যাই মা যাই।
আয় আয়।
মা।
হ্যাঁ কি হলো?
মা আমাকে না সবাই বলে যে ধনা রে, তোর মার বিয়ে কবে দিবি?
কি বলে? হ্যাঁ ছেলের কথা শোনো, আমার বেলে বিয়ে দিবে। কেন আমার বিয়ে হয়নি? আমার যদি বিয়ে না হতো তুই কোথা থেকে আসলি বলতো?
ও মা, কাকে বিয়ে করলি?
এক লাথে মুখ ভাঙে দিব একবারে।
কেন
কেন তোর বাপকে
ঘরে ঘরে মা বিয়ে করলি?
ঘরে ঘরে?
হ্যাঁ,
না বেটা, এই দেখাশোনা করে বিয়ে করেছিলাম।
দেখাশোনা করে ওর জন্য একটা বিয়ে করলে একটা মাছের পিস খাইতে পারতাম।
হ্যাঁ খাবি খাবি, কালকে খাবি। বলছিলাম কি,
ও মা, কোথায় যেতে হবে?
কাপড় কাচতে।
কাপড় কাচতে?
হ্যাঁ অনেক দূরের পথ, একটা গান কর।
আগে দাঁড়াও মা, আগে দুধ খাবো
নদীর ঘাটে গিয়ে দুধ খাওয়াবো চ।
নদীর ঘাটে।
হুম গান কর, গান কর।
ঠিক আছে মা, দিয়ে দিলাম তাহলে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও।
জৈবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না ইয়া ধাক্কা মারিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জৈবনের এমবি তুমি রাখো সামলাইয়া, অল্প দিন ক্ষয় করো না ফেসবুক চালাইয়া।
ইয়ে
জৈবনের এমবি তুমি রাখো সামলাইয়া, অল্প দিন ক্ষয় করো না ফেসবুক চালাইয়া। হ্যাং হইয়ে যাইতে পারে গরম হলে, হ্যাং হইয়ে যাইতে পারে গরম হলে, চলবে না ইয়া ধাক্কা মারিলে, চলবে না ইয়া ধাক্কা মারিলে। যাক মা চলে আসছি।
চলে আসছি।
হ্যাঁ না না আগে ও মা, মা দুধ খাবো,
দে কাপড়গুলো দেখেছে না কি? ওই জন্য কালকে তোকে মারিছিলাম, চুলের মুঠি ধরে মারিছিলাম কালকে তোকে। এই যে টাকা পয়সা নাই, চেহারা তো চুলও কাটতে পারি না, একটা টাকাও নাই, ওই জন্য চুল ধরে মারিছিলাম কালকে।
তাই আমার তার জন্য আমার আকাম হয়ে গেছে।
হ্যাঁ হবেই তো, বদমাইশি করবি তো মারও খাবি।
ঠিকই আছে, এবার আমি পিটে দেবো।
তুই মাকে মারবি?
হ্যাঁ সব মারা যায়।
তুই মাকে মারবি? এখনই দিব।
হুম
রাখিস না বেটা, রাখিস না। আয় আয়, দুধ খাবো, আয় দুধ খাবো, আয়।
ও মা, শুয়ে শুয়ে দুধ খাবো।
এখন বসে বসে খা, পরে আর একবার দিব। হয়
না মা,
পরে দিব বেটা, এখন বসে বসে খা। এখন কত মানুষ আছে দেখতে পাস না? এখন বসে বসে খা, তুই দেখতে পাস না?
কই কেউ নাই
এখন সকাল হয়েছে, সবাই হাঁকতে এসেছে নদীর ঘাটে।
সোতাই।
এখন বসে বসে খা, পরে শুতে শুতে দিব।
হুম
কোনটা খাবি?
দুটাই।
দুটাই?
হুম।
নে, একটা খাই এখন, পরে পরে আর একটা দিব।
হ্যাঁ। ও মা, ওই সেলতুদা দেখছে।
কি? তোর দাদা, ওটাও আমার বেটা,
হ্যাঁ, দেখছে কেন তো?
দেখতেই পারে ভাই দুধ খাচ্ছে, দাদা দেখবে না?
বড় হয়ে গেছে না? হ্যাঁ।
বড় হলে কি হবে, দুধের লোভ সবারে লাগে জানিস। খা, মন ভরে খা, মন ভরে খা, পরে আর চাইবি না। হলি গে, হলি হলি, আর খাওয়া চাইবো না তো?
হলি হলি
আর খাওয়া চাইবো না?
হ্যাঁ, চাই চাইমো চাইমো,
এরপরে খাওয়া চাইলে কোন তার ঢ্যামনা পেঁয়াজ দিম, খাস।
তুই খাম না, খাম না পেঁয়াজ।
দে কাপড়গুলো দে। তোর আর কি কাজ আছে বলতো?
কি গাছ আছে
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই যে ওখানে আমার কাকিটা বসে আছে, জয়ের মা, বুঝলি? এই যে জয়ের মা বসে আছে ওখানে।
ওটা আমার কে হয়?
আমার কাকি হলে তোর কি হবে?
কে হয়?
তোর দিদা হবে।
ও মানে মানে না
হ্যাঁ চলে যা জয়ের মায়ের কাছে চলে যা, মানে আমার কাকির কাছে পাঁচশো টাকা নিবি যা। আর সবারে বাড়ি যাবি, সবারে কাপড় কেচেছি, কেউ টাকা দেয়নি জানিস না।
কেউ দিইনি, তাহলে আমি এদিক দিয়ে এদিক দিয়ে চলে যাই।
না, আগে আগে জয়ের মায়ের কাছে যা, আমার কাকির কাছে যা, আগে ডাকছে তোকে।
আর না দিলে আমি ইশারা দেবো মা। হ্যাঁ
না দিলে কোলাতে হেগে দিবি।
তাই নাকি?
হ্যাঁ যা।
ঠিক আছে।
ওই না নাম করা ধোপানি, কাপড় কাচতে জানি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার।
মা গো, ও মা,
গরুর মতন চিল্লাচ্ছিস কেন? কি হলো?
হাসছে
হাসছে?
হাসছে, দিচ্ছে না।
পয়সা দিবে, পাটা ধরে চিমটি কাট।
ওই দু টাকা দিন না।
দিল রে, দিল।
ও মা, ওই দু টাকা, দু দু টাকা,
হ্যাঁ এই ভাতিজা থাম না, কি করছিস শুনে বাবা। কি কি দু টাকা নিবি না, এক প্যাকেট এক কিলো সিরাপের দাম দেড়শো টাকা।
দু টাকা চলে না। বলছে ললিপপ খাওয়াবে,
হ্যাঁ হ্যাঁ, এখন তুই ছোট নাই, এখন ললিপপ খাবি না, দাঁতে পোকা লাগিবে।
এখন বড় হয়ে গেছে।
ওই না নাম করা ধোপানি, কাপড় কাচতে জানি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার চাহিদা এত।
লাল লাল কাপড় কাচি মনেরই মতো, মনেরই মতো। আমি নাম করা ধোপানি, কাপড় কাচতে জানি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার চাহিদা এত। রাস্তা দিয়ে গেলে গণেশ দাদা বলে, না রাস্তা দিয়ে গেলে গণেশ দাদা বলে, আমার কাপড় কেচে দিও গো, তাই আমার চাহিদা এত। আজ তো দাদার চোখে পোকা ঢুকে গেছিল, গোবরা পোকা।
কোন পোকা? থাক
ওই না নাম করা ধোপানি, কাপড় কাচতে জানি, কাপড় কাচি মনের মতো, তাই আমার চাহিদা এত। ওই না স্বর্গ সবাই গেলে ইন্দ্র দাদা বলে, আমার কাপড়।
আপই আপই
কি এবার ইংরেজি কথা শিখেছিস নাকি বেটা? হাপই হাপই করছিস।
শিখতে হয় মা।
হ্যাঁ কি হলো, দুধ খাবি?
এত বড় পেটটা মা, এতটুকু খেলে হবে?
হ্যাঁ হ্যাঁ আয় দুধ খাওয়াই দে আয়।
ও মা, এবার এবার শুয়ে শুয়ে, হ্যাঁ থামো, আমার বিছানা চাদরটা পারি।
আমি পজিশন করছি আর তুই দাঁড়াও দাঁড়াও বলছিস। তোর বাপের হয় এটা, পারছিস? মাথাটা চার।
হ্যাঁ
ছিড়বে ছিড়বে তাই তো আমার ছেলেকে আমি এই মুহূর্তে মেরে রেখে দিলাম। ওই না কাপড় কাচা ধোপানি, নাম চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার চাহিদা এত।
এই ওঠ, চল বাড়ি চল, বাড়ি চ, বাড়ি চ।
ঠিক আছে।
এই এদিকে শোন, আর একটা কাপড় কাচতে আছে, তুই ওগুলো কাপড় সার,
কি মা?
সে কি দেখলাম ঠাকুর, মাসিমা যেন তার ছেলেকে মেরে আবার জীবিত করে দিল।
আমি এটা কেচে নিই।
ছুটে যাই ওই মাসিমার কাছে, হয়তো আমার স্বামীর প্রাণ ফিরে পাবো। মাসি গো, ও মাসিমা,
মা, মা গো।
বঞ্জি, কে তুমি, কোথা থেকে এসেছো?
আমি একে জনম দুঃখিনী নারী মা, আমার স্বামীর প্রাণ তুমি ফিরিয়ে দাও না।
বঞ্জি, তোমার স্বামীর প্রাণ তো আমি ফিরাতে পারবো না।
ও প্রাণে মাসি গো, পতি দিয়া দাও মারে, ও গো বিয়ে রাত্রে বাসর ঘরে স্বামী খেলো নাগে প্রাণে, আমি স্বামী বক্ষে লইয়া মাসি ভাসিলাম সাগরে।
এ কি বলছো বঞ্জি?
সত্যি গো মাসিমা, জানো মাসি, বিয়ে রাত্রে বাসর ঘরে আমার স্বামীকে পদ্মার কালিয়া নাগিনী দংশন করেছে।
বঞ্জি,
মৃত স্বামীকে বক্ষে লইয়া আমরা আরো সাগর জলে ভাসতে ভাসতে এসেছি মা, আমি তোমার কাছে ফিরিয়ে দাও না মা আমার স্বামীর প্রাণ।
বঞ্জি, আমি তো তোমার স্বামীর প্রাণদান ফিরাতে পারবো না। আমার পিতা রয়েছে কৈলাসে, সেখানে গেলে তোমার স্বামীর প্রাণদানের ব্যবস্থা হবে।
হ্যাঁ, তাহলে আমায় নিয়ে চলো না মাসিমা।
দাঁড়াও বঞ্জি, তার পূর্বে যে আমার পিতার বাকমরখানি তোমাকে ধৌত করতে হবে।
দাও না মা, আমি ধুত করে দিই।
বেশ, এই নাও।
ওরে আজও বলদা সাজরে জনা বন্ধের গাড়ি, আমার স্বামী রেখে গেছে ছয় মাসের রাড়ি গলদা সাজরে। আরে শ্বশুর ঘুমায় মাঠে ঘাটে গো, শাশুড়ি ঘুমায় মনে খাটে, আমার স্বামী ঘুমিয়ে আছে নেতা মাছির খাটে গলদা সাজরে।
আর জগত জীবন গায় মা বন্দি বিষহরি, আরে মা সকলে বদন ভরে দিবেন উলুর ধ্বনি মা। এই নাও মা।
বেশ, খুব সুন্দর হয়েছে, চলো।
তাহলে আমায় নিয়ে চলো মা, চলো।
বম বম হরে হরে, বম বম হরে হরে। প্রত্যেক দিন মানে তোলা আমার বাগম্বরখানা ধৌত করে নিয়ে আসে, তবে আজ বিলম্ব হচ্ছে কেন?
তব চরণে প্রণাম হয় পিতা।
আশীর্বাদ করি মানে তোলা দীর্ঘজীবী হও।
পিতা, এই নিন আপনার বাগম্বর।
শোনো শোনো মানে তুলা আমার এই বচন, আমি কহিতেছি দেবা পঞ্চানন। বল মা বল, এই বাগম্বরখানা কে ধুতু করেছে?
কেন পিতা, আমি করেছি।
তুমি করেছো মানে তুলা?
হ্যাঁ।
শোনো মানে তুলা, আমারই বচন, জীবন আরে আমার বাগম্বরখানা করেছি ফোকালন, তার শঙ্খ সিঁদুর বজায় রাখবে দেবা পঞ্চানন।
এ কি বললেন পিতা, সে যে একজন বিধবা নারী।
কি বললে? সে বিধবা কোথায় সে নিয়ে এসো আমার সম্মুখে?
বেশ বেশ, এই যে বঞ্জি আমার পিতা।
তবে চনে প্রণাম হয়ে দেব।
আশীর্বাদ করি তোমার শঙ্খ সিঁদুর বজায় থাক।
আমায় কি শোনা লে দেব, শুনিয়া চমকিত কেটে গেছে বিধির বিধান। আমায় কি শোনালে দেব, শুনিয়া চমকিত কেটে গেছে বিধির বিধান।
তোমার মেয়ে বিষহরি স্বামী করল চুরি, তোমার মেয়ে বিষহরি স্বামী করল চুরি, আমি ভাসিলাম সাগরে জলে গো দেব, ভাসিলাম সাগরের জলে, আমায় কি শোনালে দেব, শুনিয়া চমকিত কেটে গেছে বিধির বিধান। সত্যি দেব,
কি বললে?
বিয়ে রাত্রে বাসর করে আমার স্বামীকে পদ্মার কালিয়া নাগিনী দংশন করেছে গো।
স্বামী তোমার মরে গেছে, বিধির বিধা কেটে গেছে, আমার মেয়ে বিষহরি তোমার পতিকে করেছে চুরি।
হ্যাঁ সত্যি দেব।
মিথ্যে মিথ্যে অভিযোগ নিয়ে এসেছো কৈলাসে।
কি করে কি করে বুঝলেন আমি মিথ্যে অভিযোগ নিয়ে এসেছি কৈলাসপুরীতে?
সামান্য মানবী হয়ে এসেছো কৈলাসে, তোমার পরিচয় কি?
আমার নাম বেহুলা নাচনি, আমার শ্বশুরালয় ওই চম্পলানগর।
চম্পলানগর তোমার শ্বশুর লয়? কে তোমার শ্বশুর?
কি করে বলবো আপনাকে, আমি তো এভাবেই মুখে উচ্চারণ করে বলতে পারবো না।
তাই তুমি বলবে আকারে আমি বুঝিব প্রকারে।
ওরে দিনের বেলা লুকি তোর রাত্রিকালে উদিত সে নাম শ্বশুর সৌদা।
সে তো চন্দ্র।
এ নামটাকে পূর্ণ করে বললেই
পূর্ণ করে বললেই হবে চন্দ্রপতি সদাগর।
ঠিক।
আর তোমার শাশুড়ি মাতার নাম?
আরে হলুদিয়া বর্ণের হয় মা বন্দে কর্ণে তেরা সে নাম মম শাশুড়ি মাতা।
তোমার শাশুড়ি মায়ের নাম সনেকা, আর তোমার প্রাণপতির নাম লক্ষিন্দর।
সত্যি। সত্যি।
হ্যাঁ, মনে পড়েছে আমার। চম্পলা নগরে আমার ভক্ত রয়েছে চন্দ্রপতি সদাগর, তারই কনিষ্ঠ পুত্রবধূ তুমি বেহুলা নাচনি।
সত্যি তাই গো
সেই সম্বন্ধে তুমি আমার না দেবো দিদি ভাই।
দাদু, আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দাও।
দিদি ভাই, আমি তোর তোর স্বামীর প্রাণদানে ফিরিয়ে দিতে পারি, তবে দিদি ভাই তুই যদি তেত্রিশ কোটি দেবতার মাঝে নৃত্যগীত করতে পারিস, তাদের মন জয় করতে পারিস, তবে তুই ফিরিয়ে পাবি তোর প্রাণপতি।
জানি না আমি নৃত্যগীত করে তেত্রিশ কোটি দেবতার মনকে জয় করতে পারবো কিনা, শুধু তুমি আমায় আশীর্বাদ করো দাদু, তাহলে নিশ্চয়ই আমি স্বামীর প্রাণ ফিরে পাবো।
তবে দিদি ভাই, এইভাবে হবে না, এই বেশ পরিত্যাগ করে নিত্যর বেশ পরিধান করে আয়।
তাহলে হ্যাঁ, আচ্ছা
আর আমি তেত্রিশ কোটি দেবতাকে সবাই আহ্বান করছি আমার কৈলাসে, সেখানে সুন্দরভাবে নৃত্যগীত করবে, তবে তুমি ফিরে পাবে তোমার প্রাণপতিকে।
বেশ, তাই যেন হয়।
কোথায় দেবর্ষি নারদ?
এ নারায়ণ নারায়ণ। মামা ঠাকুর আমাকে করেছে স্মরণ, তাই আমি এই মুহূর্তে দেব দর্শন। আজ শুনলাম নাকি ভাই শিব চতুর্দশী, ঠান্ডা লেগে বুড়ো শিবের হলো সর্দি কাশি। ভোলানা ও ভোলানা, ভোলানা ও ভোলানা, শুনলাম নাকি ভাই শিব চতুর্দশী, ঠান্ডা লেগে বুড়ো শিবের হলো সর্দি কাশি। ভোলানা ও ভোলানা, ভোলানা ও ভোলানা।
কুমারীরা বাবার কাছে করেছে যে কামনা, বুড়ি হতে চললাম বাবা বিয়ে কি হবে না বাবা। আর কুমারীরা বাবার কাছে করেছে যে কামনা, বুড়ি হতে চললাম বাবা বিয়ে কি হবে না বাবা। বেল পাতায়ার গঙ্গার জল ঢালছি রাশি রাশি, ঠান্ডা লেগে বুড়ো শিবের হলো সর্দি কাশি। ভোলানা ও ভোলানা, ভোলানা ও ভোলানা। ছেলেরা যে বাবার কাছে করেছে যে কামনা, কানা খোড়া ল্যাংড়া বোবা একটাই করে দাও না বাবা। আর ছেলেরা যে বাবার কাছে করেছে যে কামনা, ল্যাংড়া খোড়া কানা বোবা একটাই করে দাও না বাবা। আর কত রাতে এমনি করে জাগবো সারা রাতি, ঠান্ডা লেগে বুড়ো শিবের হলো সর্দি কাশি।
ভোলানা, ও ভোলানা, ভোলানা, ও ভোলানা, ভোলানা, ও ভোলানা, ভোলানা, ও ভোলানা। নারায়ণ নারায়ণ।